দেবিদ্বারের জন্য যারা কাজ করছেন, যিনি আবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন নাই, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা আছে। উনি দেবিদ্বারের অনেক ইতিবাচক কাজ করছেন, উনি শিক্ষা প্রতিষ্ঠান বানাইছেন, মানুষের জীবন উন্নয়নের জন্য চেষ্টা করছেন, আবার চুরি ঠেকাইতে পারে নাই, হিউজ পরিমাণ চাঁদাবাজি হয়েছে এই এলাকায়। ওনার ডান হাত নামে পরিচিত চান্দা নিয়া গত দেড় বছরে এই এলাকাটা অতিষ্ঠ করে ফেলছে, অতিষ্ঠ করে ফেলছে। এই চান্দাবাজের অবস্থা যে কি হবে বারো তারিখের পরে, এখনই পালানোর, এখন এখন মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, মানে তাদের ফেসবুকে এক ধরনের সম্পর্ক, হোয়াটসঅ্যাপে আরেক ধরনের সম্পর্ক, মানে গোপনে এক, ওপেনে আরেক। তো আপনারা ফেসবুক হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করেন সমস্যা নাই, আপনারা আমাদের চাচা ভাতিজা সম্পর্ক, আপনারা আমার ভাই, আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। আপনারা আপনাদের জনগণের প্রতি যে নির্যাতন নিপীড়ন চালাইছেন, চান্দাগুলা যে নিছেন, আপনারা স্বীকার করে এই সোসাইটিতে আবার আপনারা ফাংশন করেন, আমাদের কোনো সমস্যা নেই। আমরা সবাইকে নিয়ে দেবিদ্বারটাকে পরিবর্তন করতে হবে, কবে কিনা? আমরা কি কেউ বাদ দিব? আমরা সবাইকে নিয়ে আমরা আগামী পাঁচ বছর এমন ভাবে কাজ করব, আমি আপনাদের কাছে আসা লাগবে না, আপনারা আমার খুঁজে বের করবেন। এবং শহীদ ভাইয়ের মতো আমি মাঝে মাঝে অবাক হই, উনি কিন্তু দেখে মনে হয় যে উনি আমার প্রতিযোগী ছিল, দেখে মনে হয়, মনে হয় না যে উনি আমার সহযোগী, সহযোগী এটা মনে হয় না। উনি প্রতিযোগী হলে কি, মানে প্রতিযোগী দলের সিদ্ধান্ত যা দিছে একবারের জন্য, এক মিনিটের জন্য এটা কিন্তু কি করে নাই, ভাবে নাই, উনি স্যাক্রিফাইস করছে। উনি কিন্তু পারতো, দানায় দানায় করলে পারতো না। ওনার কি আমার সাথে এই প্রোগ্রামে আসার দরকার ছিল? এই রোদে বানে পুরো মানুষের কাছে যাওয়ার দরকার ছিল? উনি কিসের স্বার্থে আসে? আপনাদের স্বার্থে, দেবিদ্বারের স্বার্থে আসে, আসে না? আল্লাহ এই লোকটার স্যাক্রিফাইসটা যেন আল্লাহ কবুল করে, এই লোকটা যে কারণে স্যাক্রিফাইস করছে ওনার মর্যাদাটা যেন আমরা রাখতে পারি। আমরা যেন কোনোভাবেই ওনার এই যে কষ্ট এতদিনের, এই কষ্টকে যেন কোনোভাবে বৃথা না হইতে দেই। মানুষ যেন এটা কোনোভাবেই মনে না করে যে ওনার এই যে স্যাক্রিফাইসটা ব্যর্থ হয়েছে। এটা আমাদের কার্যক্রমের মধ্যে দিয়ে এটা করতে পারবো না আমরা, পারবো তো ইনশাল্লাহ। সেজন্য আপনাদেরকে প্রত্যেক ঘরে ঘরে যাইতে হবে, প্রত্যেক বাড়ি বাড়ি যাইতে হবে, অন্তত দশ বার করে। কয়বার করে? কয়বার করে? এখানে প্রত্যেকজন উপস্থিত যারা আছেন, প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশ জনের দায়িত্ব নিতে হবে। কয়জন? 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 যে আমাদেরকে ভোট দেবে না সিদ্ধান্ত নিছে, যারা এতদিন ভুল পথে ছিল, চাঁদাবাজদের সাথে ছিল, ব্যাংক চোরদের সাথে ছিল, তাদের বাড়িতেও যাবেন। কে বলবেন এতদিন ভুল করছো, দিনের পথে চলে আসো, ভুল করছো আমরা জানি, কারণ তোমাদেরকে মাঝে মাসে মাসে বখরা পাঠাইতে হইতো। এখন আর দেবিদ্বার এই সংস্কৃতি নাই।